পৃথিবীতে মা আর সন্তানের সম্পর্ক কতটা মধুর হয় সে নিশ্চয়ই আমরা জানি। সন্তানের জন্য প্রথম ভালোবাসা তার মায়ের সাথেই হয়, কিন্তু সেই ছেলেই যখন জানতে পারে তার মা প্রতিদিন তার কাছ থেকে লুকিয়ে তার কোনো এক অবৈধ প্রেমিকের সঙ্গে দেখা করতে চায়, তো তখন সেই ছেলেটির মনে কেমন লাগে। এদিকে ছেলে হয়ে তার মায়ের এমন কুকর্মে সে বাধাও দিতে পারছিল না কিংবা সে মেনেও নিতে পারছিল না। তখন এই মা ছেলের এই মধুর সম্পর্ক কষ্টের রূপ নেয়। এমন কঠিন পরিস্থিতিতে এই ছোট্ট ছেলেটি এখন কি করবে? তো বন্ধুরা, আজ এক্সপ্লেন করতে যাচ্ছি একটা অসাধারণ award winning Polish cinema Summer Vacation. কথা দিচ্ছি মুভিটি আপনাকে অনেক কিছু শেখাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। মুভির শুরুতেই আমরা পোল্যান্ডের একটা ছোট্ট গ্রামকে দেখতে পাই। সেখানে এক মা আর তার ছেলে প্যাট্রিক একসঙ্গে থাকতো। এই গ্রামের জনসংখ্যা ছিল খুবই কম, কিন্তু এটি ছিল একটি টুরিস্ট স্পট, তাই সবসময় লোকজন এখানে ঘুরতে আসতো। এদিকে প্যাট্রিকের বাবা এখান থেকে অনেক দূরে চাকরি করত, তাই মার ছেলেকে সবসময় এখানে একাই থাকতে হতো। প্যাট্রিক জন্মের পর থেকেই তার মায়ের সঙ্গে এখানেই থাকতো। এদিকে তার কোনো বন্ধু ছিল না, তাই সে মাঝে মাঝে নিজেকে খুব একা মনে করত। এখানে প্যাট্রিকের জন্য তার দুনিয়া বলতে শুধু তার মাই ছিল। সে সবসময় তার মায়ের সঙ্গে সময় কাটাতো, একসঙ্গে সাইকেল চালাতো, সাঁতার কাটতো, আর ভালো মন্দ সবকিছু তার মায়ের সঙ্গেই ছিল, কারণ তার নিজের কোনো বন্ধু ছিল না। তাই এভাবে হেসে খেলে তার মায়ের সঙ্গে সময় পার করত। তারা প্রতিদিন গ্রামের পাশ দিয়ে চলা ট্রেনের সঙ্গে রেস করত, আর এটাই ছিল তাদের রোজকার রুটিন। এ থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্যাট্রিকের সমস্ত পৃথিবী তার মাকে ঘিরেই ছিল, আর তাদের এই সম্পর্কের মধ্যে অন্য কারো কোনো জায়গাই ছিল না। কিন্তু হঠাৎ করে প্যাট্রিকের জীবনে কিছু একটা পরিবর্তন আসতে শুরু করে, আর সেটা হয় তখন যখন এই গ্রামে চারপাশের সব লোকজন গ্রীষ্মের ছুটির কারণে তার সন্তানদেরকে নিয়ে পিকনিক করতে চলে আসে এবং তাদের সামার ভ্যাকেশন কাটানোর জন্য এখানে থাকতে শুরু করে। দেখা যায় প্যাট্রিক অনেক চেষ্টা করেও কারো সঙ্গে ক্লোজ হতে পারছিল না, কারণ সে জানতো না যে কারো সঙ্গে বন্ধুত্ব আসলে কিভাবে করতে হয়। এরই মধ্যে সে দেখতে পায় তার মা এখন প্রতিদিন রাতেই বাড়ি থেকে বাইরে যেতে শুরু করেছে। শুরুতে প্যাট্রিক এসব কিছুর প্রতি কোনো রিয়্যাক্ট করে না, কিন্তু দেখা যায় প্রতিদিন সন্ধ্যায় তার মায়ের কাছে একটা ফোন আসতো, আর তারপর সে প্যাট্রিককে একা রেখেই কোথাও একটা চলে যেত। এদিকে প্যাট্রিক অনেকক্ষণ পর্যন্ত তার মায়ের জন্য অপেক্ষা করত। দেখা যায় তার মা কখনো রাতে ফিরত, আবার কখনো ফিরতও না। এ নিয়ে প্যাট্রিকের মনে ধীরে ধীরে অনেক রাগ জমতে থাকে। এর কারণ হলো তার মা ইদানিং তার সঙ্গে খুব কম সময় পার করত, আর সব সময় এই বলে অজুহাত দিত যে কাল আমি তোমার সঙ্গে পুরোদিন থাকবো। তারপর আবার সে তাকে আবার একা রেখে কোথাও যেন চলে যেত। এভাবে ধীরে ধীরে প্যাট্রিকের একাকিত্ব বাড়ার কারণে সে ডিপ্রেশনে পড়ে যায়। সে তার এমন একাকিত্বকে কোনোভাবেই সামাল দিতে পারছিল না, কারণ তার কোনো বন্ধু ছিল না যে তাদের সঙ্গে সময় পার করবে এবং নিজের মনের কষ্টগুলো শেয়ার করবে। এর পরের দিন সে দেখতে পায় তার পাশের বাড়িতে গ্রীষ্মের ছুটি কাটাতে এক সুন্দরী মেয়ে এসেছে। এটা দেখে প্যাট্রিকের কিছুটা ভালো লাগে। প্যাট্রিক সেই মেয়েটির সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু টিপিক্যাল টিনেজার মেয়েটি তাকে কোনো পাত্তাই দেয় না। পরের দিন যখন প্যাট্রিকের মা আবার বাইরে যাচ্ছিল তখন প্যাট্রিকের খুব খারাপ লাগে, তাই সে ইচ্ছে করেই তার মায়ের ড্রেসের উপরে জুসে ভরা গ্লাস ফেলে দেয়। এতে তার মা প্রচন্ড চিৎকার করে প্যাট্রিকের সঙ্গে খারাপ ব্যবহার করে, কিন্তু তার মা একটু বোঝার চেষ্টা করে না যে ভেতরে ভেতরে তার ছেলে কতটা একা ফিল করছে, যেন এসব কিছুতে তার কোনো পরোয়াই ছিল না। দেখা যায় সে তার ড্রেস পাল্টে আবার সন্ধ্যায় তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে চলে যায়। এভাবে অনেক সময় পার হয়ে যেতে থাকে। একদিন প্যাট্রিক তার মা কোথায় যায় এটা দেখার জন্য সে তাকে ফলো করতে শুরু করে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর সে বুঝতে পারে তার মা সবসময় তার কাছ থেকে লুকিয়ে তার এমন এক অবৈধ প্রেমিকের সঙ্গে দেখা করতে যেত। এদিকে তার মাকে ফলো করার সময় প্যাট্রিক রাস্তার মধ্যে একটি হরিণের বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটা তার মাকে হারিয়ে এদিক ওদিক ঘুরছিল। আসলে এটি ছিল পরিচালকের মেটাফর, মানে সে আমাদেরকে বোঝাতে চেয়েছিল যেমন হরিণছানাকেও তার মা একা ফেলে দিয়েছে, ঠিক তেমনই প্যাট্রিকও তার মাকে ছাড়া এই ছুটির দিনগুলো একা একাই পার করছিল। এভাবে সে হরিণের বাচ্চাটিকে দেখে মনে মনে যেন কিছু একটা সান্ত্বনা পায় আর পরের দিন থেকে নতুন বন্ধু বানানোর জন্য একেবারে রেডি হয়ে যায়। এরপর সে পাশের বাড়িতে আসা সেই মেয়ে মাইকের সঙ্গে কথা বলতে শুরু করে আর কিছুক্ষণ কথা বলার পর তারা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে যায়। এদিকে মাইকা জানায় যে তার বাবা মায়ের অনেক আগে ডিভোর্স হয়ে গিয়েছিল আর যে কারণে সে নিজেও সবসময় খুব একা অনুভব করত। এখন মাইক আর প্যাট্রিকের অবস্থা ছিল যেহেতু একই, তাই তাদের বন্ধুত্ব আরো গাঢ় হয়ে যায়। এবং এরপর থেকে প্যাট্রিক সেই সব অ্যাক্টিভিটি যা সে আগে তার মায়ের সঙ্গে করত, যেমন সাইকেল চালানো, সাঁতার কাটা, লেকের ধারে বসে সময় কাটানো, এখন সে সবকিছুই মাইকের সঙ্গেই করতে লাগলো। এখন তার মাইকের সঙ্গে সময় কাটাতে খুব ভালোই লাগছিল এবং ধীরে ধীরে তার হতাশা অনেকটাই কমে আসছিল, কারণ সে তার একাকিত্বের কষ্টগুলো মাইকের সঙ্গে ভাগাভাগি করতে পারছিল। এভাবেই তাদের সময়গুলো খুব ভালোই কাটতে থাকে। এখন তার মায়ের অভাব তাকে বেশি একটা কষ্ট দিতে পারত না। এদিকে একদিন তাদের বাড়িতে একজন অপরিচিত মহিলা আসে। আসলে এই মহিলার হাজবেন্ডের সঙ্গেই প্যাট্রিকের মায়ের একটা অবৈধ সম্পর্ক ছিল, কিন্তু সেই মহিলা প্যাট্রিককে ছোট দেখে তার সঙ্গে কোনো কথাই শেয়ার করে না। আর এদিকে প্যাট্রিকের মাও তখন বাড়িতে ছিল না। মহিলাকে দেখা যায় সে কষ্ট পেয়ে একা একা কাঁদছিল। তখন প্যাট্রিক ভালো ছেলেদের মতো তাকে কিছু খাবার খেতে দেয়। ঠিক সেই সন্ধ্যায় প্যাট্রিকের বাবার ফোন আসে। প্যাট্রিক এবং তার মা দুজনেই তার বাবার সঙ্গে কথা বলে। এদিকে প্যাট্রিক যেন তার মায়ের ব্যাপারে তার বাবাকে কিছু না বলে এজন্য সে তাকে সতর্ক করে দেয়। এমনকি সে প্যাট্রিককে কসম পর্যন্ত খাওয়ায় যেন সে তার বাবাকে তার এই সম্পর্কের ব্যাপারে কিছুই না বলে। তখন প্যাট্রিকও প্রমিস করে যে সে তার বাবাকে এ সম্পর্কে কিছুই বলবে না। আসলে প্যাট্রিক ভেবেছিল এমনটা করলে হয়তো তার মা আগের মতোই তার সঙ্গে অনেক বেশি সময় কাটাবে, কিন্তু তার মায়ের কাছে এসবের কোনো দামই ছিল না। আর এতে করে প্যাট্রিক এখন এতটাই হতাশ হয়ে যায় যে সে ঘরের মেইন ডোরের চাবি পর্যন্ত লুকিয়ে রাখতে শুরু করে। এমনকি সে তার মাকে বাইরে যেতে বাধাও পর্যন্ত দেয়। কিন্তু দেখা যায় তার মা তাকে মারধর করে হলেও সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে বেরিয়ে যায়। আর প্যাট্রিক তার মায়ের এমন কুকর্মে যতই কষ্ট পাক না কেন তার মায়ের উপর যেন এর কোনো প্রভাবই পড়ত না, যেন সেই পথ হারিয়ে যাওয়া হরিণটির বাচ্চাটির মতো প্যাট্রিকের মাও তাকে ছেড়ে দিয়েছে। এখন প্যাট্রিক প্যাট্রিকের একমাত্র ভরসা হলো তার নতুন বন্ধু মাইকা। সে তার সঙ্গে অনেক সময় কাটাতো, পিকনিক স্পটে লেকের ধারে সাঁতার কাটতো, গেম খেলতো আর খুব মজা করে সময় পার করছিল। কিন্তু তার এই আনন্দ আর বেশি দিন স্থায়ী হলো না, কারণ মাইকাকে তার চেয়ে বয়সে বড় একটি ছেলে বিরক্ত করতে শুরু করে, আর যার বয়স ছিল মাইকার চেয়ে অনেক বেশি। আর দেখে এমন মনে হচ্ছিল যেন সেই বদমাশ ছেলেটিকে মাইকা খুব ভয় পেত। এদিকে প্যাট্রিকও এত ছোট ছিল যে সে সেই ছেলেটি আর তার গ্যাং থেকে মাইকাকে কোনোভাবেই রক্ষা করতে পারছিল না। কিন্তু এতে প্যাট্রিক মনে মনে খুবই কষ্ট পায়, কারণ সেই বদমাশ ছেলেটি মাইকাকে ওয়ার্নিং দেয় যে তুমি ওই পুচকে ছেলেটির সঙ্গে মিশবে না, শুধু আমার সঙ্গেই থাকবে। ঠিক সেই রাতেই প্যাট্রিক যখন তার মায়ের পিছু নিয়ে তাকে ফলো করতে শুরু করে, তখন সে দেখতে পায় মাইকা এবং সেই বড় ছেলে একে অপরের সঙ্গে একটা ঘনিষ্ঠ সময় কাটাচ্ছে। এতে করে প্যাট্রিক আরো অনেক কষ্ট পায় আর সে ভাবে এবার হয়তো সে একা হয়ে যাবে। এরপর থেকে সে বাড়িতেও অনেকক্ষণ তার মায়ের জন্য অপেক্ষা করত, কিন্তু যখন তার মা রাত করে ফিরে আসতো প্যাট্রিক তার কাছে সময় চাইতো, কিন্তু তার মা ওভারনাইট করে ক্লান্ত হওয়ায় তাড়াতাড়ি করে ঘুমিয়ে যেত। ফলে প্যাট্রিক তার মায়ের আসার পরেও আবারও সে একাই রয়ে যেত। পরের দিন সকালে প্যাট্রিক মাইকাকে দেখে আর সে মাইকাকে জিজ্ঞেস করে যে ওই ছেলেটি তোমার সঙ্গে কি জোর করে কিছু করেছে? দেখা যায় এটা শুনে মাইকা ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে ঘরের ভিতরে চলে যায়। কিন্তু প্যাট্রিক এবার তার কাছে গিয়ে জানতে চায় কি হলো, আমাকে বলো। কিন্তু মাইকা তখন কিছু না বলে কেঁদে ফেলে আর প্যাট্রিকের তখন মনে হয় যে হয়তো তার সঙ্গে জোর করে কিছু করা হয়েছে, তাই সে দৌড়ে চলে যায় আর নায়কের মতো সেই ছেলেদের গ্রুপে ঢুকে সেই ছেলেটির উপরে অ্যাটাক করে দেয়। কিন্তু এই ছোট্ট বাবু কিভাবে এত বড় জায়ান্ট বলদের সঙ্গে মারামারি করবে? ফলে যা হবার তাই হয়, বড় ছেলেটি তাকে রামধোলাই করে একেবারে তক্তা বানিয়ে দেয় আর প্যাট্রিক এখানে আর কিছুই করতে পারে না। এর কিছুক্ষণ পরে মাইকা আবার প্যাট্রিকের কাছে আসে আর সে তাকে বোঝানোর চেষ্টা করে আমরা তো ভালো বন্ধু হতে পারি, আর এসব কিছুতে তুমি এত কষ্ট পাচ্ছ কেন? কিন্তু প্যাট্রিক আসলে মনে মনে অনেক কষ্ট পেয়েছিল, তাই সে আবার মাইকার সঙ্গে কোনো কথাই বলতে চাইছিল না, কারণ সে অলরেডি তার মায়ের কারণে অনেক কষ্ট পেয়েছিল। আর মাইকাও যখন তাকে কষ্ট দিল তখন সে এতে করে ইমোশনালি ভায়োলেন্ট হয়ে যায় আর সে তার ইমোশনকে একেবারেই কন্ট্রোল করতে পারছিল না। তাই সে তার যত রাগ আর হতাশা সব মাইকার উপরে ছেড়ে দেয়, তাকে উল্টোপাল্টা অনেক কথা বলে দেয়, যার কারণে দেখা যায় মাইকা নিজেও অনেক কষ্ট পায়। আর এখন মাইকা সেখান থেকে চলে যায়। এদিকে প্যাট্রিক কিছুই বুঝতে পারছিল না, কারণ সে তো নিজেও ছিল একজন শিশু, তাই সে বুঝতে পারছিল না যে এইসব পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করতে হয়। আর তার মাও তাকে একটু হেল্প করতো না, তাকে কোনো গাইড করতো না, এমনকি প্যারেন্টস হিসেবে সে তার দায়িত্বগুলো যেন ভুলে গিয়েছিল। ফলে প্যাট্রিক এখন থেকে তার নিজের জগতে ডুবে যেত আর সে যা ভালো মনে করত তাই করত। এভাবে চলতে চলতে প্যাট্রিক তার জীবন নিয়ে একেবারে হতাশ হয়ে যায়। আর ঠিক একদিন রাতে প্যাট্রিকের মা যখন ঘরে ফিরে আসে তাকে অনেকটা বিষণ্ণ দেখা যায়। মনে হচ্ছিল তার বয়ফ্রেন্ডের সঙ্গে হয়তোবা ঝগড়া হয়েছে অথবা ব্রেকআপ হয়ে গেছে। আর এরপর থেকে দেখা যায় প্যাট্রিকের মা অনেকদিন ধরে মন খারাপ করে থাকতো। কিন্তু এইদিকে যে কোনো ভাবেই হোক প্যাট্রিক তার মাকে কাছে পেয়ে খুব খুশি ছিল। সে যথাসাধ্য তার মায়ের যত্ন নিত। এমনই এক রাতে হঠাৎ তার বাবা বাড়িতে ফিরে আসে এবং তাদের দুইজনের জন্য অনেক উপহার নিয়ে আসে। এটা দেখে প্যাট্রিক মনে করে এবার হয়তো তার গ্রীষ্মের ছুটি খুব ভালো কাটবে, কারণ তার বাবা তাকে প্রমিস করেছিলেন যে আমি সামার ভ্যাকেশনটা তোমাদের সঙ্গেই কাটাবো। এবার তারা একটি সুন্দর পরিবার হিসাবে খুব ভালো সময় পার করছিল। আর এদিকে প্যাট্রিকও তার বাবা এবং মাকে একসাথে দেখে খুবই খুশি হয়, আর তার এমন একাকিত্ব ধীরে ধীরে কমতে থাকে, তার হতাশাও মন থেকে চলে যায়। এক রাতে খেলতে খেলতে প্যাট্রিকের বাবা তাকে জিজ্ঞেস করে, তোমার মা কি আমার যাওয়ার পরে কারোর সঙ্গে দেখা করতো অথবা রাতে কি দেরি করে আসতো? কিন্তু প্যাট্রিক তো প্রমিস করেছিল, তাই সে কোনোভাবেই তার মায়ের সম্পর্কের কথা তার বাবাকে বলে না। কিন্তু তারপরেও তার বাবার মনে একটা সন্দেহ রয়েই যায়, কারণ ইদানিং প্যাট্রিকের মায়ের আচরণ অনেকটাই পাল্টে গিয়েছিল। ঠিক সেই সময় মাইকা প্যাট্রিকের বাড়িতে আসে আর সে তার সঙ্গে কথা বলার জন্য অনুরোধ করে। এরপর মাইকা বলার পর প্যাট্রিক তার সঙ্গে সাইকেল চালাতে যায়, আর লেকে সাঁতার কাটার পর মাইকা প্যাট্রিককে জানায়, আমার গ্রীষ্মের ছুটি শেষ হতে চলেছে আর আমি এখান থেকে চলে যাব। এটা শুনে প্যাট্রিকের আবারও মন খারাপ হয়ে যায়, কারণ গ্রীষ্মের ছুটি শেষ হলে তো মাইকা এখান থেকে চলে যাবে আর সে কিছুই করতে পারবে না। দেখা যায় এটা বলে মাইকা সেখান থেকে তার বাড়ি ফিরে যায়। এরপর প্যাট্রিক তার বাড়িতে ফিরে আসে আর সেখানে সে দেখতে পায় সিঁড়িতে সেই মহিলা যে কিছুদিন আগে তার বাড়িতে এসেছিল। এরপর সে ভিতরে গিয়ে দেখতে পায় তার বাবা তখন বাথরুমে বসে কাঁদছিল। এটা দেখে সে বুঝতে পারে সেই মহিলা হয়তো তার মায়ের সম্পর্কে তার বাবাকে সবকিছু বলে দিয়েছে, কারণ তার মায়ের সম্পর্ক তো সেই মহিলার স্বামীর সঙ্গেই চলছিল। আর এসব কিছু জানতে পারার পর তার বাবা কষ্ট পেয়ে সিদ্ধান্ত নেয় যে সে কোনোভাবেই তাদের সঙ্গে আর থাকবে না, সে সোজা তার কাজে চলে যাবে আর সম্ভবত সে কখনোই আর ফিরে আসবে না। প্যাট্রিকের মা তখন প্যাট্রিকের বাবাকে অনেক বোঝাতে চেষ্টা করে, কিন্তু যখন সম্পর্কের ভিত্তি বিশ্বাস নিয়ে নড়াচড়া করা হয় আর ট্রাস্টকে ভেঙে ফেলা হয়, তখন কোনো মানুষকে আটকানো প্রায় অসম্ভব হয়ে যায়। আর এ কারণে প্যাট্রিকের বাবাও এবার চলে যায়। আর দেখতে দেখতে গ্রীষ্মের ছুটিও শেষ হয়ে যায়। দেখা যায় প্যাট্রিককে এখন থেকে প্রতিদিন স্কুলে যেতে হয়, আর প্যাট্রিকের মা তাকে রেডি করে আবারও আগের মতো স্কুলে নিয়ে যায়। একটা দৃশ্যে আমরা দেখতে পাই তারা রাস্তায় হাঁটছে আর একে অপরের সঙ্গে কোনো কথাই বলছিল না। প্যাট্রিক তার মায়ের উপর রাগ ছিল, কারণ তার মায়ের কারণেই তার বাবা তাকে ছেড়ে চলে গেছে, আর তার মায়ের এমন স্বার্থপর আচরণের কারণে সে কারোর সঙ্গে মিশতেও পারেনি। আর এখন সে মানসিকভাবে এতটাই ব্লক হয়ে গেছে যে অন্য কারোর সঙ্গে সে কথা বলতে পারত না, আর এখন তার মায়ের ভালোবাসা তার কাছ পর্যন্ত পৌঁছাতো না। দেখা যায় তারা রেলওয়ে ট্র্যাক ক্রস করতে যাচ্ছিল, তার মা সামনে এগোচ্ছে কিন্তু ছেলে পিছনে পিছনেই থেকে যায়। আসলে এটি ছিল পরিচালকের আরেক মেটাফর যে আপনি তো আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন কিন্তু আপনার শিশুরা পেছনে পড়ে যাচ্ছে। আর এই দুজনের মধ্যে কোনো ইমোশনাল আউটব্রাস্টের ট্রেন কখন আপনার স্বপ্নকে আপনার প্রিয়জনকে চাপা দিতে পারে সেটা কেউই জানে না। এদিকে মা তখন পিছনে তাকিয়ে দেখে প্যাট্রিক ছুটে পিছনের দিকে চলে গেছে, আর ট্রেন দেখে সে ভয় কেঁপে ওঠে, কেঁদে ওঠে আর ভাবে যে তার ছেলের কি হবে। আর ঠিক হঠাৎ এই মুহূর্তে সে উপলব্ধি করে তার জীবনে সবচেয়ে কে বেশি গুরুত্বপূর্ণ ছিল, সে কি সেই মানুষ যার সঙ্গে সে প্রতিদিন দেখা করতে যেত, নাকি তার স্বামী এবং তার ছেলে যারা সবসময় তার পাশে দাঁড়িয়েছিল। এখন সে বুঝতে পারে হয়তো তার জীবনে ট্র্যাক এখন পরিবর্তন করতে হবে, এবং এর মধ্যে দিয়ে এই সুন্দর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, আমরা মাঝে মাঝে আমাদের নিজের খুশির জন্য আমাদের পরিবারকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে চাই আর মরীচিকার মতো সুখের পেছনে ছুটতে থাকি, কিন্তু একবারও ভাবি না যে আমাদের এই স্বার্থপরতার কারণে পরিবারের মানুষের উপর তার কতটা প্রভাব পড়ে। কিন্তু আসল সত্য হচ্ছে পরিবারের বাইরে কোনো সুখ নেই। সৃষ্টিকর্তা আমাদেরকে এমন অবৈধ সম্পর্ক থেকে দূরে রাখুক, সেই সঙ্গে ভালো রাখুক প্রতিটি পরিবারকে। তো গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন সব গল্প সবার আগে চলে যায় আপনার দরজায়। তাই আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।